আল্লাহ আহল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। সেক্ষেত্রে অনেক ব্যবসার দ্বারা নিজের রুজি ভক্ষণ, রুজি রুটি ব্যবস্থা করে, নিজে উপার্জনের পথ অবলম্বন করে। এক্ষেত্রে মানুষের চেষ্টা করতে হবে ব্যবসার মধ্যে যে সুদের ব্যবসা আছে সেই ব্যবসা থেকে বেঁচে থাকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি সাহেব এবং মঞ্চ উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমার সম্মুখে উপস্থিত শ্রোতামণ্ডলী, শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতামণ্ডলী, ইসলাম এমন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেখানে পারিবারিক থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, মানুষের জীবনে যাবতীয় প্রয়োজনীয় বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা মানুষের পৌঁছে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলা বিস্তারিতভাবে মানুষের জীবনকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে মানুষ শান্তিপূর্ণভাবে পৃথিবীর বুকে বসবাস করবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন। তার মধ্যে আল্লাহ তাআলা একটা বার্তা বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, সালাত শেষ হয়ে যাবে, ইবাদত শেষ হয়ে যাবে, তখন তোমরা রুজি রুটির জন্য দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, তোমাদের প্রয়োজনীয় মিটিয়ে নাও। কারণ মানুষের জীবনে শিক্ষা, তার খাদ্য, তার স্বাস্থ্য, তার বস্ত্র সব কিছু মানুষের জীবনের মৌলিক অধিকার। এগুলো মানুষের জীবনে যোগান দেওয়ার জন্য মানুষের উপার্জন অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তার জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা পৃথিবীর বুকে উপার্জন করো। কোন উপার্জনগুলি? আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হুকুম হচ্ছে উপার্জন করতে হবে, কিন্তু উপার্জনটা কেমন? উপার্জনটা হতে হবে হালাল। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর বুকে অনেক খাদ্য রয়েছে, অনেক উপার্জনের রাস্তা আছে, কিন্তু তার মধ্যে হে মানব জাতি তোমরা সৎ এবং হালাল পন্থাকে বেছে নেবে। কারণ হালাল পন্থাকে বেছে নেওয়ার কয়েকটি কারণ আমি বলতে চাই। প্রথমত কারণ হচ্ছে হালাল উপার্জন বেছে নেওয়াটা হচ্ছে ফরজ। কাসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, যে মানুষের জীবনে যে ফরজ ইবাদতগুলি রয়েছে তার পরক্ষণেই পরবর্তী ফরজ হচ্ছে সঠিকভাবে হালাল রুজি উপার্জন করা, হালাল পন্থায় মানুষের খাদ্য উপার্জন করা। তো এই জন্য মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হালাল পন্থায় উপার্জন করা। দ্বিতীয়ত, হালাল খাদ্যে রয়েছে বরকত। আল্লাহ তাআলা যে খাদ্যের মধ্যে বরকত দান করেন, বৃদ্ধি দান করেন, তার মধ্যে সেটা শুধু হালাল খাদ্যের মধ্যে আল্লাহ তাআলা দান করেন। তারপরে যে দোয়া, আর দোয়া হুয়াল ইবাদ, আল্লাহ রাসূল বলছেন যে দোয়া একটি ইবাদত, কিন্তু মানুষ যদি হারাম খাদ্য খায়, হারাম খাদ্য ভক্ষণ করে, হারাম রুজি রুটির সন্ধান করে বেড়ায়, তাহলে কিন্তু সে মানুষের কোনো দোয়া আল্লাহর নিকট পৌঁছাবে না। তারপরে ইবাদত গ্রহণযোগ্যতা হারিয়ে যাওয়া, ইবাদতের গ্রহণযোগ্যতা হারিয়ে যাবে। যে মানুষ হারাম খাদ্য ভক্ষণ করবে, হালাল থেকে বঞ্চিত হয়ে যাবে, তার ইবাদতের গ্রহণযোগ্যতা আল্লাহর নিকট থেকে হারিয়ে যাবে। কারণ এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা হালালের সন্ধান করো, কারণ এই দুনিয়াতে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। মানুষের জীবনে দুটি জীবন, ইহকাল পরকাল। এই জীবনে মানুষ যদি কষ্টেও থাকে হালালের উপরে, পরবর্তীর জন্য জান্নাত রয়েছে। আর যদি কেউ মনে করে হারামভাবে দুনিয়ার জীবনকে কাটিয়ে দিলাম, কিন্তু পরবর্তীতে তার জন্য জাহান্নাম রয়েছে। কারণ আল্লাহ রাসূল বলছেন যে যে দেহটি যে দেহটি হারাম খাদ্য দ্বারা গঠিত, উলদিয়াবিল হারাম লায়াদখুলুল জান্নাত জাসাদুন উলদিয়াবিল হারাম, এমন দেহ যে দেহ হালাল খাদ্য দ্বারা গঠিত, সেই দেহের ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবেই না, বরং সেই দেহ জাহান্নামে। এই ক্ষেত্রে মানুষের উপার্জনের কয়েকটি পন্থা আমি বলতে চাই। অনেকে ব্যবসা বাণিজ্যের কাজে লিপ্ত থাকে। আল্লাহ আহ্লাল্লাহুল বাইয়া ও হারামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সেক্ষেত্রে অনেক ব্যবসার দ্বারা নিজের রুজি ভক্ষণ রুজি রুটি ব্যবস্থা করে, নিজে উপার্জনের পথ অবলম্বন করে। এক্ষেত্রে মানুষের চেষ্টা করতে হবে ব্যবসার মধ্যে যে সুদের ব্যবসা আছে সেই ব্যবসা থেকে বেঁচে থাকা, ব্যবসার যে মূলনীতি আছে সেই ব্যবসার মূলনীতিকে, ইসলামের যে ফরজ মূলনীতি আছে সেই মূলনীতিকে ধরে রেখে ব্যবসা করা, ওজনে কম না দেওয়া, হালাল মালের ব্যবসা করা। হালাল আর হারাম মূলগত এক তথ্যগত, একটা হচ্ছে আল্লাহ তাআলার একটা জিনিসটাই হচ্ছে হারাম, আর একটা হচ্ছে তার উপার্জনের পন্থা হচ্ছে হারাম। তো দুদিক দিয়ে যেন হালাল হয় এরকমভাবে ব্যবসা করতে হবে। আর চাকুরির ক্ষেত্রে একদম নিচু থেকে উপর পর্যন্ত, উপরিস্থ পর্যন্ত যে যে পজিশনে চাকরি করে তার যেমন দায়িত্ব আছে সেই দায়িত্ব সে পালন করবে। কারণ আল্লাহ রাসূল বলছেন কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতিহি, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের যে যেখানে দায়িত্বপ্রাপ্ত আছো সেই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের আল্লাহ জিজ্ঞাসা করবেন। তাই যে যেখানে দায়িত্বপ্রাপ্ত আছে, যেখান থেকে তার রুজির ব্যবস্থা হচ্ছে, সেখানে যেন সে নিজের সময়টা সঠিকভাবে ব্যয় করে, হালালভাবে যেন সে উপার্জনটা সে ভক্ষণ করে। তাই পরিষদ আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাদের সকলকে হালাল রুজি ভক্ষণের তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।